Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সাবুদানা দিয়ে ডেজার্ট। প্রথমে একটি পাত্রে আমি জল ফুটিয়ে নিয়েছি, এরপর 1 কাপ সাবুদানা দিয়ে দিব। সাবুদানা দিয়ে একটু নাড়াচাড়া করে দিব আর 15 মিনিট মতন ফুটিয়ে নেব। এখন কড়াইতে একটু জল দিয়ে 2 কাপ দুধ দিয়ে দিব। দুধ ভালো করে জাল করে নেব। এরপর 2 চামচ চিনি দিয়ে দিব। 2 চামচ চিনি দিলে খুব একটা মিষ্টি হবে না, আপনারা যেরকম পছন্দ করেন চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। এখন 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দেওয়াতে টেস্টটা খুব ভালো আসে, দুধটাও একটু ঘন হয়ে আসবে। দুধ ভালো করে জাল করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। 15 মিনিট পর সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। উপর থেকে ঠান্ডা জল দিতে থাকবো। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে সাবুদানার স্টিকিনেস চলে যাবে। দুধ আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখতে ভালো লাগার জন্য আমি একটু ফুড কালার দুধের মধ্যে গুলে দিয়ে দিব। এটা পুরোপুরি অপশনাল। এখন এই দুধের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠান্ডা জল দিয়ে ধোয়ার জন্য সাবুদানাগুলো একদম লেগে যায়নি। আমি এখন আমার পছন্দ মতন ফল কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফল দিতে পারেন। এই সাবুদানার ডেজার্টটি কিন্তু খুব টেস্টি, আবার হেলদিও। এখন ফলগুলো এক একে করে ছেড়ে দিব। আপেল, 2 রকমের আঙুর, কমলা, বেদানা দিয়ে মিক্স করে নেব। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটি গ্লাসে পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সাবুদানা দিয়ে ডেজার্ট।
আমি উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।